বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, আজ আমরা এমন একটি বিষয় আলোচনা করব যে বিষয়টি সারা বিশ্বের প্রতিটি মানুষের ভাবা এবং মেনে চলা অতি প্রয়োজন। জীবন বদলাতে চাও, নিজের পথ বদলাও। এটা শুধুমাত্র একটি বাক্য নয়, বরং এটি জীবনের গভীর বাস্তবতা ও চরম সত্য। আমরা প্রায়ই চাই জীবন হোক সুন্দর, স্বপ্নপূর্ণ, শান্তিপূর্ণ, কিন্তু সঠিক পথের পরিবর্তন না করে শুধু ফলের আশায় থাকলে সেটা অলীক কল্পনা হয়ে থাকে। কারণ জীবন তখনই বদলায় যখন তুমি নিজেকে বদলে নতুন পথে হাঁটা শুরু করো। অধ্যায় এক, জীবন কেন বদলায় না? অভ্যাসের দাসত্ব। অধিকাংশ মানুষ তাদের পুরনো অভ্যাস, চিন্তাধারা, মানসিকতার মধ্যে আটকে থাকে। তারা পরিবর্তন চায়, কিন্তু নিজে বদলাতে চায় না। ভয়, দ্বিধা ও আত্মবিশ্বাসের ঘাটতি। নতুন পথ মানেই অনিশ্চয়তা, অজানা গন্তব্য। অধিকাংশ মানুষ ভয় পায় ব্যর্থতা ও সমাজের দৃষ্টিভঙ্গিকে। তাওয়াক্কুলের অভাব। অনেকে আল্লাহর ওপর নির্ভর না করে নিজের সীমিত বুদ্ধির ওপর নির্ভর করে, ফলে সিদ্ধান্ত নেয় কুসংস্কার, ভয় ও নেতিবাচক চিন্তার ভিত্তিতে। অধ্যায় তিন, সঠিক পথ বদলেই জীবন বদলায়। পথ মানেই জীবনধারা। তুমি কেমন চিন্তা করো, সময় কিভাবে ব্যবহার করো, কার সাথে মেশো, সব মিলিয়েই তোমার পথ। কোরআনের ভাষায় পথ: নিশ্চয়ই আমি সঠিক পথ দেখাই, যে চায় সে অনুসরণ করে। আয়াত তিন। তওবা, ভুল পথ থেকে ফিরে আসা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আয়াত তেপ্পান্ন। অধ্যায় চার, নতুন পথের প্রস্তুতি, মানসিক প্রস্তুতি। নিজেকে বোঝাও, আমার পক্ষে সম্ভব। নিজের মধ্যে আশা জাগাও, দোয়া করো। লক্ষ্য নির্ধারণ। তোমার জীবন কেন বদলাতে চাও? কি লক্ষ্য নিয়ে এগোবে? সময় ব্যবস্থাপনা। প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করো আত্ম উন্নয়ন, এবাদত ও জ্ঞান চর্চার জন্য। পাঁচ, নতুন পথের দিশারি, দিন ও দুনিয়ার ভারসাম্য। ইসলামিক জীবন ব্যবস্থা। আল্লাহর আদেশ মোতাবেক জীবন পরিচালনায় প্রকৃত সাফল্য। সালাত, রোজা, হালাল উপার্জন, এখলাস সবই পথ নির্মাণের অংশ। জীবিকা ও পেশা নির্বাচন। নিজের আগ্রহ, দক্ষতা ও হালাল রাস্তাকে কেন্দ্র করে পেশা গঠন করো। মানুষের জন্য উপকার করো। জীবনের সঠিক পথে হাঁটলে তা শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য উপকারী হয়।
অধ্যায় ছয়, বাধা আসবেই, কিন্তু হাল ছেড়ো না। হতাশা সবচেয়ে বড় শত্রু। আল্লাহ বলেছেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই হতাশ হয়, আয়াত সাতাশি। ব্যর্থতা মানেই শিক্ষা। তোমার ব্যর্থতাগুলোই নতুন পথের সিঁড়ি হতে পারে। কষ্টের পরেই সোঝি আছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, আয়াত ছয়। অধ্যায় সাত, সফলতার কিছু বাস্তব উদাহরণ। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি একসময় মুসলমানদের বিরোধিতা করতেন। ইসলাম গ্রহণের পর জীবনের পথ বদলে ইতিহাসের অন্যতম সফল খলিফা হন। মালিক বিন দিনার রাদিয়াল্লাহু আনহু এক সময় পাপমগ্ন ছিলেন। একটি ঘটনা তার জীবন বদলে দেয়, পরে হয়ে ওঠেন একজন মহান আলেম। আজকের সময়ের বাস্তব উদাহরণ, অনেক মানুষ যারা মাদকাসক্ত ছিলেন, পরে দ্বীনের পথে ফিরে আসেন এবং সমাজে উপকার করছেন। অধ্যায় আট, পথ বদলানোর মূল চাবিকাঠি, তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট, আয়াত তিন। দোয়া ও ইস্তেগফার, নিয়মিত দোয়া করো, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। সাহচর্য বদলাও, খারাপ বন্ধু ও পরিবেশ থেকে দূরে সরে যাও, ভালো ও ইমানদারদের সংস্পর্শে থাকো। অধ্যায় নয়, নতুন পথ ধরে আগামীর যাত্রা। ছোট লক্ষ্য দিয়ে শুরু করো, ধাপে ধাপে নিজেকে উন্নত করো। শেখা ও আত্মগঠনের চর্চা, প্রতিদিন কিছু না কিছু শেখো, ইসলামিক জ্ঞান, ভাষা, দক্ষতা। শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা, স্বাস্থ্য ঠিক না থাকলে তুমি কোনো পথেই এগোতে পারবে না। উপসংহার, জীবন একবারই আসে এবং তা কিভাবে কাটবে তা পুরোপুরি নির্ভর করে তুমি কোন পথে হেঁটেছ তার উপর। যদি তুমি চাও জীবনের গন্তব্য হোক সুন্দর, সফল ও পূর্ণ, তাহলে তোমাকে এখনই প্রশ্ন করতে হবে, আমি কি সঠিক পথে আছি? আমার বর্তমান জীবন কি আমাকে আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাচ্ছে? যদি উত্তর না হয়, তাহলে আজই শুরু করো নতুন পথ। হয়তো পথ কঠিন হবে, কিন্তু শেষে অপেক্ষা করছে রহমত, প্রশান্তি এবং সাফল্যের আলো।
অধ্যায় দশ, যেভাবে পথ বদলাবে, ধাপে ধাপে বাস্তব নির্দেশনা। প্রথম ধাপ, নিজের বর্তমান অবস্থা মূল্যায়ন করো। তুমি কোথায় আছো, কি করছো, কোন অভ্যাসগুলো তোমার পতনের কারণ? নিজেকে এসব প্রশ্ন করো, আমি আল্লাহর সন্তুষ্টির পথে আছি কি? আমার আখিরাত নিয়ে আমি কতটা চিন্তিত? আমি সময় নষ্ট করছি কি? নিজের অবস্থা স্বীকার করাই হল পরিবর্তনের প্রথম চাবিকাঠি। দ্বিতীয় ধাপ, ভাঙো পুরনো পথের শিকল। রাত জাগা, অহেতুক মোবাইল চালানো, সময়ের অপচয়, গুনাহে জড়িয়ে পড়া, নেশা, পরনিন্দা, হারাম সম্পর্ক, এগুলোকে চিহ্নিত করে এক এক করে বাদ দাও। চিন্তা করো, এই অভ্যাসগুলো কি তোমাকে সফল করবে নাকি ধ্বংস করবে?
তৃতীয় ধাপ, স্থাপন করো নতুন পথের ভিত্তি। প্রতিদিন ফজরের পর তিরিশ মিনিট ইসলামী কিতাব পড়া, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিজের লক্ষ্য একটি ডায়েরিতে লেখা, সপ্তাহে একটি সৎকা করা, মা বাবার খেদমত করা, সৎ ও নেক বন্ধু তৈরি করা, এসবই তোমার নতুন পথের স্তম্ভ। অধ্যায় এগারো, কেন অনেকে পরিবর্তন চায় কিন্তু বদলায় না। কারণ এক, তাড়াতাড়ি ফল চাওয়ার মানসিকতা। আমরা চাই আজ চেষ্টা করব, কালই ফল পাব। কিন্তু বাস্তবতা হল পরিবর্তনের ফল ধীরে ধীরে আসে। যেমন গাছ লাগালে ফল পেতে সময় লাগে, ঠিক তেমনি। তাই ধৈর্য ছাড়া জীবন বদল সম্ভব নয়। কারণ দুই, পরিবেশের নেতিবাচক প্রভাব। তুই এত বেশি নামাজ পড়িস কেন? ধর্মে এত খুঁতখুঁতে হইস না, এই সমাজে ভালো হয়ে কি হবে? এই ধরনের মন্তব্য তোমার ইচ্ছাকে দুর্বল করে দিতে পারে। তোমার ঈমানকে রক্ষা করতে হলে এসব নেতিবাচকতাকে দূরে রাখতে হবে। কারণ তিন, অতীতের পাপের বোঝা। অনেকে ভাবে, আমি তো এত গুনাহ করেছি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল পাপ ক্ষমা করেন। সুরা জুমার আয়াত তেপ্পান্ন। তাওবা সব বদলে দেয়। অধ্যায় বারো, পথ বদলানোর অনুপ্রেরণা, মহান মানুষদের জীবন থেকে শিক্ষা। ফাজিল ইবনে আইয়াজ রহমতুল্লাহি আলাইহে একজন ডাকাত ছিলেন। এক রাতে যখন ডাকাতি করতে যাচ্ছিলেন, তখন একটি আয়াত শুনলেন, তোমরা কি এখনও তওবা করবে না? সুরা হাদিদ। সেখান থেকেই তার জীবনের পথ বদলে যায়। পরে তিনি হয়েছিলেন বিখ্যাত মুহাদ্দিস ও আলেম। উমর ইবনুল খাত্তাব রহমাতুল্লাহি আলাইহে এক সময় ইসলামকে ধ্বংস করতে বের হয়েছিলেন, কিন্তু এক আয়াত শুনে হৃদয় কেঁপে উঠল, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, মোহাম্মদ তার রাসূল। সুরা তহা। ইসলাম গ্রহণের পর তিনি হয়েছিলেন খিলাফতের মহান নেতা। একটি আয়াত, একটি চিন্তা, একটি কান্না জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে। অধ্যায় তেরো, নিজের পথ নিজে বেছে নেওয়ার শক্তি অর্জন। নিজের সিদ্ধান্ত নিজে নাও। তুমি কাদের কথা শুনে নিজের পথ তৈরি করছ? সমাজ, বন্ধুবান্ধব, মিডিয়া? যদি তুমি অন্যের ধারণা অনুসরণ করে নিজের জীবন চালাও, তবে সেটা তোমার পথ নয়। তোমার পথ হতে হবে কোরআন, সুন্না ও নিজের আত্মশুদ্ধি চেতনার সমন্বয়ে গঠিত। নিজের সিদ্ধান্তকে আল্লাহর সন্তুষ্টির সাথে মিলিয়ে নাও। প্রতিটি বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবো, আল্লাহ এতে খুশি হবেন কি না? আখিরাতে এটা আমার জন্য নাজাত বয়ে আনবে কি না? যে সিদ্ধান্তে আল্লাহ খুশি, সেটাই সবচেয়ে নিরাপদ পথ। অধ্যায় চোদ্দ, পথ বদলের চিহ্ন, তুমি সত্যিই বদলাচ্ছ কি? নিচের প্রশ্নগুলো নিজের কাছে করো। আমি কি গুনাহ থেকে দূরে থাকতে পারছি? আমি কি আগের চেয়ে ইবাদতে মনোযোগী? আমি কি সত্যি সময়ের মূল্য বুঝতে শিখছি? আমি কি আমার চরিত্রে পরিবর্তন আনছি? আমি কি আল্লাহকে বেশি করে স্মরণ করছি? হ্যাঁ উত্তর পেলে তুমি সঠিক পথে আছো ইনশাআল্লাহ।
অধ্যায় পনেরো, পথ পরিবর্তনের জন্য কিছু বাস্তব অভ্যাস। দুয়ার ডায়েরি রাখা। প্রতিদিন কি চাও আল্লাহর কাছে তা লিখে রাখো। নামাজের পর পাঁচ মিনিট ইস্তেকফার ও আল্লাহর প্রশংসা। সপ্তাহে একদিন ফোন অফ রেখে আত্মগভীর চিন্তা। প্রিয় একটি হারাম অভ্যাসকে ধীরে ধীরে পরিত্যাগ করা। প্রতিদিন একটি ভালো কাজ করার চ্যালেঞ্জ। উপসংহার: জীবন বদল একটা অলৌকিক ব্যাপার নয়, এটা ধাপে ধাপে ঘটে, সাহস, ধৈর্য, চেষ্টা এবং আল্লাহর সাহায্য পেলে। পথ বদলানো মানে পুরনো ভুল থেকে ফিরে নতুন আলোয় হাঁটা। তুমি যত বেশি আল্লাহর দিকে ফিরবে, জীবনের দিগন্ত তত বেশি উজ্জ্বল হবে। মনে রেখো, আল্লাহ কাউকে পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজেকে বদলায়। অতএব প্রিয় বন্ধুবর, মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের কেবল একটাই প্রার্থনা, হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার প্রিয় বান্দাদের তালিকায় লিপিবদ্ধ করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলার তৌফিক দান করো। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।